কথায় আছে না, কপালে যদি না থাকে তাহলে তোমরা কোনো জিনিস পাবে না, কিংবা তোমার জন্য যে জিনিসটা নয় সেটা কিন্তু তুমি কখনোই পাবে না। সেই অবস্থা হয়েছিল আজকে আমাদের। কুটুম্বুড়িকে বললাম চল তোর পাপাকে বলে একটু বাইরে থেকে ঘুরে এসে দেখো কুটুম্বুড়ির চুলগুলো দেখে বুঝতে পারছো এত বাতাস দিচ্ছে। হঠাৎ করে সমস্ত কিছু ভালোই ছিল, আমরা আসার পরে হঠাৎ করে খুব বাতাস দিচ্ছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এই ঝিলের জলটা এত পরিমাণে জোয়ার হচ্ছে জানো তো। সবথেকে বড় কথা হচ্ছে এখানে একটা মানে স্টিমারের মতো চলছিল, তো সেগুলো জানো তো মানে পড়ে যাবে, এত অবস্থা, মানে আসলে এত বাতাস দিচ্ছিলো। আর আমি ঘুটুমবুড়ির বাবাকে বলছিলাম দেখো আমাদের ভাগ্যটাই খারাপ, আমরা এলাম ঘুটুমবুড়িকে নিয়ে একটু খেলা করতে, আর এসে এসে বৃষ্টি, আর এই দেখো বৃষ্টি হচ্ছে বলে আমরা দাঁড়িয়ে আছি। আর এত বাতাস দিচ্ছে জানো তো, ঘুটুমবুড়িকে নিয়ে যে বাড়ি চলে আসবো এটাও সম্ভব নয়, কারণ একটু একটু বৃষ্টি হচ্ছিলো। তাই বলি যেটা আমাদের ভাগ্যে থাকে না সেটা কি করে পাওয়া যাবে। এরপর একটু দেখছিলাম যে বাতাবরণে একটু বৃষ্টিটা কমছিল, সবাই একটু হাঁটাহাঁটি করছিলো, কিন্তু ছোটো বাচ্চা নিয়ে আমার যেন তো খুব ভয় লাগছিলো। কেন কি বলো তো, যে কেননা যদি আবার বৃষ্টিতে ঘুটুমবুড়ির ঠান্ডা লেগে যায়। আর এখানে দেখো তবুও কিন্তু সকলেই বসে আছে, আর কি করা যাবে বলো। আর এই বাতাসে জানো তো এত ভালো লাগছিলো, আমি ঘুটুমবুড়ির পাপাকে বলছিলাম চলো একটু দাঁড়াবে, কিন্তু কি আর করা যাবে, ছোটো বাচ্চার জন্য তো এরকম তো মানে বাতাসে দাঁড়ানো যাবে না। ঘুটুমবুড়ি কিন্তু ঠিক আছে, ঘুটুমবুড়ি আমি একবার ওকে বলে দিয়েছিলাম যে এই ফুলগুলোর নাম হচ্ছে সাইডা, তো ঘুটুমবুড়ি আমাকে বলছিল সাইডা সাইডা করছিলো, তো আমি বললাম হ্যাঁ অনেকগুলো ফুল ফুটেছে। এইভাবে কী আর করা যাবে, ভালো লাগছিল না, মন খারাপ করে চলে আসছিলো। হ্যাঁ বলতে গেলে আমরা গেলাম আর এলাম, এইভাবেই চলছিল। আর দেখো এই সময়টাতে যে ঝিলটা দেখতে পাচ্ছ তো, এই ঝিলের জলটা আমি জানো তো যখন প্রথম এখানে এসেছিলাম তখন এগুলোকে নদী ভাবতাম, কিন্তু এটা আমি জানতামই না এগুলো ঝিল বলে। আর হ্যাঁ দেখছো তো মানে এত জল, আর এত জলটা জানো তো বাতাসের জন্য এত সুন্দর দেখতে লাগছে। সত্যি কথা কি বলো তো, ওই যে দূরে দেখতে পাচ্ছ না, ওই যে ওটাই দেখছো তো, ওটাই হচ্ছে বোটটা, ওটাই পড়ে যাওয়া মানে পড়ে যাচ্ছিলো, অনেক কষ্টে ওদেরকে হচ্ছে মানে ওরা উঠেছিল। তো আমার জানো তো দেখে খুব ভয় লাগছিলো সত্যি। এই সমস্ত মানে এতটা রিস্ক নিয়ে কোনো কিছু করাই আমার মনে হচ্ছে উচিত নয়, হয়তো অন্যদিন হয় না, আজকে জলের ঢেউটা একটু ছিল সেই জন্যই এরকম হচ্ছিলো। আর দেখতে পাচ্ছ তো কৃষ্ণচূড়া গাছে মানে গাছের পাতাগুলো এত বাতাস দিচ্ছে। সপ্তাহে একটা দিন, কোনো কোনো সপ্তাহে যাওয়া হয়, আবার কোনো কোনো সপ্তাহে তাও যাওয়া হয় না। এই একটা সপ্তাহের মধ্যে একদিন যেয়েও তারপরেও চলে আসতে হয়েছিলো বলে ঘুটুমবুড়ি সত্যিই খুব একটু মন খারাপই করেছিল। কী আর করা যাবে। এই যে দেখতে পাচ্ছ এখন এই সময়টা দেখছি জলটা এরকম হলো, তখনই জানো তো এই বোটটা পড়ে যাচ্ছিলো। আর সত্যিই হচ্ছে কী আর করা যাবে বলো। এরপর হচ্ছে বোটটাকেও তখন ঘুরিয়ে নিয়ে চলে এসেছিলো। আর জলের ঢেউ মানে এতটাই বেড়ে যাচ্ছিলো, তারপর আর কি করা যাবে, বিকেল থাকা সত্ত্বেও ঘুটুমবুড়িকে না খেলিয়েই চলে আসতে হয়েছিল। ঘুটুমবুড়িকে কথা দিয়েছিলাম যদিও বা পরবর্তীতে নিয়ে যাওয়া হবে, দেখা যাক কবে নিয়ে যাওয়া হয়। মেয়ের ভালোটা বা মেয়ের শরীরটা তো আগে দেখতে হবে, তাই না বলো। আর ঘুটুমবুড়ির পাপারও একটু কাজ ছিল, সেই জন্য যে একটু ওয়েট করবো তাও করা যায়নি। এরপর আর কি করা যাবে, আমরাও মা মেয়ে দুজনে মন খারাপ করে ঘুটুমবুড়ির বাবাকে বললাম চলো বাড়ি চলে যাই। আর ঘুটুমবুড়ির মুখটা দেখতে পাচ্ছ তো, মুখে একটুও বেচারার হাসি নেই। কেন বলো তো, কারণ বেচারা অনেক মানে আশা করে।